যে সমস্ত দর্শক মণ্ডলী আমার ভিডিওটি প্লে করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম আমাদের এই পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আগামী যে 2026 বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল যেমন BJP, Trinamool Congress, CPIM, Congress, ISF, এই সমস্ত দলগুলো কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসার চেষ্টা করছে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটু 2011 সালের আগে ফিরে যাব। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে যখন 2011 সালের আগে বামফ্রন্ট সরকার ছিল, তখন সেই বামফ্রন্ট সরকারকে পরাজিত করার জন্য বিরোধী যে জোট হয়েছিল, সেই জোটের মুখ ছিল মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জিকে মুখ করে বিভিন্ন রাজনৈতিক দল দীর্ঘদিনের যে শাসন ব্যবস্থা বামফ্রন্ট সরকারের, সেটাকে মানে পরাজিত করার চেষ্টা করেছিল। আর তখন কিন্তু মূল ইস্যু ছিল উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, আপনার শিল্প, এই সমস্ত বিষয়গুলো ছিল। এবং মূল স্লোগান ছিল বদলা নয়, বদল চাই। কি বদল চাই? আমরা আরো জনগণের উন্নয়ন করতে চাই, শিক্ষাক্ষেত্রে আমরা উন্নয়ন করতে চাই, স্বাস্থ্যক্ষেত্রে আরো আমরা উন্নয়ন করতে চাই, শিল্প নিয়ে আসতে চাই, বিভিন্ন বিষয় ছিল। কিন্তু সেটা ছিল সম্পূর্ণ উন্নয়ন নিয়ে কথা, ধর্ম নিয়ে কিন্তু অত কথা ছিল না। সেই 2011 সাল থেকে শুরু করে বর্তমানে 2025 সাল, অনেক বছর কেটে গিয়েছে। এই বর্তমান 2025 সালে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গে উন্নয়নের কথা বলা, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, শিল্প নিয়ে কথা বলা, এই সমস্ত বিষয়গুলো যেন ফিকে হয়ে গিয়েছে। হ্যাঁ, তাই বলে বলছি না একদম বলা হয় না, বলা হয়, তবে সেটা পিঠ বাঁচানোর জন্য। পিঠ বাঁচানোর জন্য কিছু কিছু সময় মাঠে নামতে হয়, দু একটা কথা বলতে হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে পেট বাঁচানোর জন্য যেটা প্রথম বা প্রধান হাতিয়ার সেটা হলো ধর্ম। তাই আমাদের এই পশ্চিমবঙ্গে বর্তমানে যে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, সেটাই কিন্তু 2026 সালের যে বিধানসভা ভোট রয়েছে সেই ভোটে মূল হাতিয়ার হতে পারে। কেন হতে পারে একটু ভালো করে আপনারা দেখুন। আমাদের এই পশ্চিমবঙ্গে যে বিজেপি এবং সেই দলের নেতারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন জনসভায় এমনভাবে কথা বলে বা বক্তব্য রাখে এবং জনগণকে, মানে হিন্দু জনগণকে বোঝানোর চেষ্টা করে আমরা হলাম আপনাদের, মানে বিজেপি হলো হিন্দুদের রক্ষাকর্তা। এরা কিন্তু তারা বলার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে, প্রমাণ করার চেষ্টা করে।
এর পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু মাঝে মাঝে এমন এমন মন্তব্য করে বসেন যে মানে হিন্দু ভোটটাকে নিজের দিকে টানার চেষ্টা করে আর মুসলিম ভোটটা ভাগ করার চেষ্টা করে। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারী একথাও বলেছেন, আমরা মুসলিম ভোট পাই না, আমরা মুসলিম ভোট চাই না। মানে শুভেন্দু অধিকারীর কথা একদম পরিষ্কার যে তারা হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় আসবে, শুভেন্দু অধিকারীর কথায়। এবার প্রশ্ন হলো, শুভেন্দু অধিকারী এত কনফিডেন্স নিয়ে মুসলিম ভোট চায় না, মুসলিম ভোট পায় না, এই যে এই কথা বলে হিন্দু ভোট নিজের দিকে টেনে সে বলছে যে আমরা 2024 লোকসভা ভোটে 38% প্রায় ভোট পেয়েছি, এটা যদি 45-46%-এ চলে যায় তাহলে আমরা ক্ষমতায় আসছি। এই যে কনফিডেন্স নিয়ে বলছে যে আমরা ক্ষমতায় আসতে পারি যদি 46% আমরা ভোট বাড়াতে পারি, মানে কি? মানে তার কথাই পরিষ্কার, তিনি পুরো হিন্দু ভোটে ক্ষমতায় আসবেন, এই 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 কথাই তিনি বলতে চাইছেন। তাহলে কিভাবে পশ্চিমবঙ্গে তিনি ক্ষমতায় আসতে পারেন? এর পাশাপাশি শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও তাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য যে সমস্ত ফর্মুলা ব্যবহার করার দরকার করছে। এই যে আমাদের পশ্চিমবঙ্গে ধর্ম নিয়ে আগামী 2026 বিধানসভা ভোটে একটা বিভাজন তৈরি করে বিভিন্ন দল কেউ ক্ষমতায় আসতে চাচ্ছে, কেউ ক্ষমতায় থাকতে চাইছে, আর কেউ আবার উঠে আসতে চাইছে, কিভাবে সেই বিষয়টা একটু আমরা এবার দেখব। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের জনগণনা কিন্তু হয়নি 2011 সালের পর। আমরা একটা বিভিন্ন মাধ্যম থেকে অনুমান করি যে আমাদের পশ্চিমবঙ্গে এত পার্সেন্ট হিন্দু, এত পার্সেন্ট মুসলিম, এত পার্সেন্ট অন্যান্যরা। ধরুন আমাদের এই ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মানে 100% যে জনগণ, এই জনগণের মধ্যে প্রায় 70% হিন্দু, আর পশ্চিমবঙ্গে প্রায় 27% মুসলিম, আর বাকি যেগুলো রয়েছে সেটা হলো অন্যান্যরা। এবার বিজেপি, এই বিজেপি দলের বিভিন্ন নেতাদের বক্তব্য, তারা হিন্দুদের রক্ষাকর্তা, তাই হিন্দুদের উচিত বিজেপিকে ক্ষমতায় আনা, সেই জন্য এক হয়ে লড়াই করতে হবে। এর পাশাপাশি তো বললাম 38 থেকে 46-এ নিয়ে যেতে হবে। এই যে 70% হিন্দু ভোট, এই ভোটের অনেক জনগণ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়।
এর পাশাপাশি মুসলিমদেরও অনেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট পায় এবং দেয়। এই যে হিন্দু ভোট এবং মুসলিম ভোট, এই দুই প্রকার ভোট সঙ্গে অন্যান্য ভোট নিয়ে কিন্তু ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, মানে TMC। সেই দল থেকে বেরিয়ে আসা নেতা শুভেন্দু অধিকারী বর্তমানে বিজেপিতে। এবার তিনি বিজেপিতে জয়েন করার পর তিনি কিন্তু শুরু করেছে ধর্ম নিয়ে কথা। আমি হিন্দুদের জন্য লড়াই করতে চাই, হিন্দুদের জন্য আমি আগামীতে হিন্দুদের আমি এক কথায় নেতা, এটা তিনি প্রমাণ করতে চাইছেন। কেন চাইছেন এবার দেখুন, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি পশ্চিমবঙ্গের, সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু কিছু পদক্ষেপ মুসলিম সমাজকে একটু ক্ষিপ্ত করেছে। সেটা অকাপ নিয়ে হোক, বিভিন্ন মানে উন্নয়নমূলক কাজ করেনি বলে প্রশ্ন উঠছে, বিভিন্ন কিছু রয়েছে, সেই জন্য কিন্তু মুসলিম সমাজ একটু ক্ষিপ্ত। এর পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি বিজেপিতে যাওয়ার পর তিনি যে মানে হিন্দুদেরকে নিজের দলে টানার চেষ্টা করছে এবং তিনি হিন্দু ভোটটাকেই কিন্তু ভাগ করার চেষ্টা করছে। তাহলে বিজেপি যদি তৃণমূল কংগ্রেস থেকে হিন্দু ভোটটা ভাগ করে নিয়ে আসতে পারে, তাহলে কি হবে? এই 70% যে হিন্দু ভোট, এই ভোট কিন্তু এর অর্ধেকটাও যদি বিজেপিতে চলে যায় আর অর্ধেকটা ধরুন তৃণমূলে রয়েছে, এর পাশাপাশি আরো কিছু ইস্যু নিয়ে ধরুন মানে হিন্দু ভোটটা পুরো দুই ভাগে ভাগ করতে সক্ষম হলো কে? বিজেপি। এতে কি হচ্ছে, তাদের যেমন হিন্দু ভোট নিয়ে তারা কিছু সিট পাবে, এবার বাকি যে হিন্দু ভোট রয়েছে সেটা তৃণমূলের মধ্যে এখন তৃণমূল দলে রয়েছে। তৃণমূল তো চাইছে যে হিন্দু ভোটগুলো আমাদেরকে লাগবে আর মুসলিম ভোটও লাগবে, না হলে তো ক্ষমতায় থাকতে পারবে না। এই যে বিজেপির মূল যে মন্ত্র বা শুভেন্দু অধিকারীর মূল যে মন্ত্র, যে হিন্দু ভোট ভাগ করে দিয়ে আমরা অর্ধেক হিন্দু ভাগ করে আমরা কিছু সিট পাবো, আর কিছু তৃণমূল হোক বা সিপিআইএম হোক বা কংগ্রেস হোক সেখানে কিছু বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে কি হবে, একটা ভাগাভাগি মানে সিট শেয়ারিং হয়ে যাবে, সিট ভাগাভাগি হয়ে যাবে। এতে কিন্তু 2026 বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির চাপে পড়তে পারে। এই যে ফর্মুলায় চলছে শুভেন্দু অধিকারী। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস মানে মমতা ব্যানার্জি তিনিও চাইছে না, আমাকে ক্ষমতায় থাকতে হলে আমাকে সমস্ত প্রকার ভোট কিন্তু চাই, শুধু হিন্দু ভোট নিয়েও হবে না, শুধু মুসলিম ভোট নিয়েও হবে না। তাই মমতা ব্যানার্জি কিন্তু প্রথম দিকে মানে 2011 সালের পর সেইভাবে কিন্তু ধর্ম নিয়ে প্রকাশ্যে কিছু না করলেও বর্তমানে কিন্তু মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেসও এই হিন্দু ভোটকে নিজের দলে রাখার চেষ্টা করছে। কিভাবে দেখুন, এই যে দীঘাতে পুরীর যে জগন্নাথ মন্দির, যে মডেল একটা মন্দির হলো, সেটাকে তিনি কালচারাল মানে একটা সংস্থা বলেই কিন্তু দাবি করেছেন, তবুও কিন্তু সেটা মন্দির। এই মন্দিরকে উদ্বোধনের মাধ্যমে মমতা ব্যানার্জিও কিন্তু হিন্দু সমাজকে বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে আমরাও আপনাদের সঙ্গে আছি। তাহলে এই যে হিন্দু ভোট ভাগ হয়ে যাচ্ছে, সেটাকে শুভেন্দু অধিকারী, বিজেপি এবং অন্যান্য নেতারা ভাগ করার চেষ্টা করছে, মমতা ব্যানার্জি সেটাকে রাখার চেষ্টা করছে। এর পাশাপাশি যে মুসলিম ভোট বর্তমান শাসক দলের বিভিন্ন কার্যকলাপে ক্ষিপ্ত, সেটাও কিন্তু এখন ক্ষিপ্ত অবস্থায় আছে। এবং এই যে ভোট, এই ভোট বিরোধী আইএসএফ, সিপিআইএম, কংগ্রেস, এরাও কিন্তু এই ভোটটাকে আঁকড়িয়ে ধরার চেষ্টা করছে। এবার 2026 যে বিধানসভা ভোট, সেই ভোটে বিভিন্ন রাজনৈতিক দল কোন অঙ্ক কষেছে সেটা একটু আমরা দেখে নেব। দেখুন, 100% ভোটের মধ্যে যদি এই 70% যে প্রায় হিন্দু রয়েছে, এর মধ্যে ধরুন বিজেপি 40 বা 35 পেল পার্সেন্ট, আর বাকি ধরুন পেল তৃণমূল কংগ্রেস। আর এই যে মুসলিম ভোট এবং অন্যান্য ভোট, তার মধ্যে হিন্দু কিছু রয়েছে, খ্রিস্টান, এই ভোট কিন্তু বিরোধী জোট যেমন সিপিআইএম, কংগ্রেস একটা ভোট ভাগ করার চেষ্টা করছে। এই যে 100% জনগণকে যদি তিন ভাগে ভাগ করে দেওয়া যায়, আর সিট যদি মানে বিভিন্ন দলের মধ্যে ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস এককভাবে ক্ষমতায় থাকতে পারবে না। এই যে এই ফর্মুলা যেমন বিজেপি তারাও কিন্তু করার চেষ্টা করছে, অন্যদিকে সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ তারাও কিন্তু সেটাই করার চেষ্টা করছে। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস সেও কিন্তু এই মন্দির, বিভিন্ন পুজোতে চাঁদা দিয়ে হিন্দু ভোট যেমন রাখার চেষ্টা করছে, এর পাশাপাশি মুসলিম ভোটও রাখার চেষ্টা করছে। আর অন্যদিকে বিরোধী দলগুলো কিন্তু তারা এই সুযোগকে কাজে লাগিয়ে, যারা এই ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছিল, সেই ধর্মকে হাতিয়ার করেই প্রত্যেকেই কিন্তু মাঠে নেমে পড়েছে। তাই এই 100% জনগণ যদি তিনটে ভাগে ভাগ হয়ে যায়, তাহলে মমতা ব্যানার্জি এককভাবে ক্ষমতায় থাকতে পারবে না। এই ফর্মুলায় হয়তো তারা গ্রহণ করে 2026 বিধানসভা ভোটে লড়াই করতে পারে বলে মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। পরিশেষে সকলের উদ্দেশ্যে বিশেষ একটি বার্তা, সেটা হলো, দেখুন বর্তমানে আমাদের এই পশ্চিমবঙ্গে ধর্মীয় বিভাজনের ফলে, এই ধর্মীয় যে বিভাজন, এই বিভাজনের ফলে কিছু কিছু জিনিস একদম আড়ালে চলে গিয়েছে। কি?
উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, এই যে এই সমস্ত বিষয়গুলো যেন আড়ালে চলে গিয়েছে। এর পাশাপাশি বর্তমানে SIR আবহ, এই যে SIR এর একটা যে পশ্চিমবঙ্গ জুড়ে একটা বার্তা চলে গিয়েছে, এতেও কিন্তু জনগণ যেন এই উন্নয়ন মানে শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, বেকারত্ব এই সমস্ত বিষয়গুলো যেমন মানে যেন ভুলে গিয়েছে, এটাই মনে হচ্ছে। তাই এই ধর্মীয় বিভাজনের রাজনীতি যেখানেই হোক, যে প্রান্তে হোক, যতদিন চলবে, মানুষের যে মৌলিক অধিকার, মানুষের যে মৌলিক প্রয়োজনীয়গুলো রয়েছে, সেগুলো কিন্তু মানুষ ভুলে যাবে। তাই এই ধর্মীয় রাজনীতির যেমন অবসান হওয়া দরকার, এর পাশাপাশি জনগণের যে প্রয়োজনীয়তা, যে মানে বেসিক যে প্রয়োজনগুলো রয়েছে, সেগুলো নিয়েও কিন্তু ভাবা দরকার। আমাদের এই পশ্চিমবঙ্গে যে বিরোধী দলগুলো, তারা উন্নয়ন নিয়ে কথা বললেও, বিশেষ করে CPIM, Congress, ISF, এরা উন্নয়ন নিয়ে কথা বললেও এই ধর্মীয় বিভাজন, এই বিভাজনের মাঝে সেই কথাগুলো যেন ফিকে হয়ে গিয়েছে বা ফিকে হয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত যারা উন্নয়ন নিয়ে, যারা শিল্প নিয়ে, স্বাস্থ্য নিয়ে, শিক্ষা নিয়ে কথা বলবে, তাদেরকেই আমাদের গ্রহণ করা দরকার, সে যে দলই হোক। তাই ধর্মীয় বিভাজন মানে হলো একটা নেশার মধ্যে রাখা, কিছু বিষয় থেকে কনভার্ট করা। তাই আমাদের মনে হয় এই রাজনীতি, ধর্মীয় রাজনীতি, ভয়ের রাজনীতির অবসান হওয়া দরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।